আসসালামু আলাইকুম। প্রধান প্রকৌশলীর কার্যালয় গণপূর্ত অধিদপ্তরে ছয়শো উনসত্তরটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। যারা অষ্টম শ্রেণীর এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। যেহেতু এখানে ছয়শো উনসত্তরটি পদ রয়েছে, তাই দুই হাজার পঁচিশ সালে গণপূর্ত অধিদপ্তরের এটাই কিন্তু সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। এখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আবেদনের শুরু ও শেষ কবে, আবেদন পদ্ধতি সব কিছু বিস্তারিত আলোচনা করা হবে। তাই আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। গণপূর্ত অধিদপ্তর তার গণপূর্ত অধিদপ্তরের রিসেন্টলি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে চোদ্দোতম গ্রেড থেকে ষোলোতম গ্রেডের একটি এবং বিশতম গ্রেডের আরেকটি, মোট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশিত করেছে। তো আমরা দেখতে পাচ্ছি গণপূর্ত অধিদপ্তর যে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশ করেছে সেখানে চোদ্দো থেকে ষোলোতম গ্রেডে পাঁচটি পদে মোট চারশো নয়টি আসন রয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে সর্বনিম্ন এইচএসসি পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটরে মোট উনত্রিশটি পদ রয়েছে, নকশাকার রয়েছে একচল্লিশটি, কার্য সহকারী একশো চুয়াল্লিশটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছিয়াত্তরটি, হিসাব সহকারী একশো উনিশটি। এই সর্বমোট চারশো নয়টি পদ রয়েছে। আরেকটি যে নিয়োগ বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তর প্রকাশ করেছে সেখানে সেটি হলো বিশতম গ্রেডের। বিশতম গ্রেডের যে তিনটি পদ রয়েছে সেগুলি হলো অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি। অফিস সহায়কে মোট পদের সংখ্যা হচ্ছে একশো একষট্টিটি, যেখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে সর্বনিম্ন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি চাওয়া হয়েছে। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা একাশিটি। শিক্ষাগত যোগ্যতা ভালো দৈহিক গঠন হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হতে হবে। মালি পদের সংখ্যা আঠারোটি। বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এই মিলিয়ে।